আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোটা মাস গোটা মাস তিনি তিরিশ দিন রোজা রেখেছেন। এটা মানে রমাদান ছাড়া আমি কোনো মাসে দেখিনি। তিনি রমাদান মাসের পুরা রোজা রাখতেন। তবে ওমা রাআইতুহু ফি শাহরিন আকসারা আকসারা মিনহু সিয়ামান ফি শাবান, এবং শাবান মাসে তিনি যত বেশি নফল রোজা রাখতেন এত বেশি নফল রোজা অন্য কোন মাসে রাখতেন না। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব চেয়েছেন এই রজব মাসে বান্দার বাৎসরিক আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, আমি চাই যে আমার আমলটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে আমি ওই সময় যেন সিয়াম অবস্থায় থাকি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই মাসে আমাদের একটু বেশি বেশি করে সিয়াম রাখার দরকার আছে না নাই? শাবান মাসের সংক্ষেপে কিছু করণীয় বলবো ইনশাআল্লাহ। যেহেতু এই মাসগুলো আমাদের মাঝে ঘুরে ফিরে আসে, কিছু করণীয় সম্পর্কে আমাদের একটু বলার দরকার আছে। আমরা সংক্ষেপে বলার চেষ্টা করব, যেটা আমি সহ আমাদের সবার জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে আমাদের জন্য কল্যাণময় করে দেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, শাবান মাসের প্রথম করণীয় সেটা হলো আল ইকসারু মিনাস সিয়াম। খেয়াল আছে প্রিয় ভাইরা সবার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো তিনি এই শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। শাবান মাসে যদি আপনি আমি বেশি বেশি নফল রোজা রাখতে পারি তাহলে রমাদানের পূর্ব প্রস্তুতি আমাদের হয়ে যায়। ধরে বলেন ঠিক না বে ঠিক? একবারে এক মন চাপাই দিলে পারি না, কিন্তু প্রথমে বিশ, তারপরে বাইশ, তারপরে পঁচিশ, তারপরে তিরিশ, তারপরে চল্লিশ, এইভাবে পারি, কিন্তু একবারে মানে সয়ে গেছে, যেটা আমরা সাধারণ ভাষায় বলি যে সয়ে গেছে। তো রমাদানের একটা মাস রোজা, এর আগে যদি আপনার শাবান মাসে কিছু প্র্যাকটিস হয়ে যায়, প্রত্যেকটা কাজের শুরুতে রিহার্সাল আছে না নাই? আছে, পূর্ব প্রস্তুতি আছে। তাই তো আগামী পাঁচ দিন পরে খেলা আজকে থেকে অনুশীলন হয়ে গেছে, শুরু হয়ে গেছে, যেন আমার মেইন কাজে কোনো ইফেক্ট না পড়ে। ধরে বলেন ঠিক না ঠিক? ওই জন্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোটা মাস গোটা মাস তিনি তিরিশ দিন রোজা রেখেছেন। এটা মানে রমাদান ছাড়া আমি কোনো মাসে দেখিনি। তিনি রমাদান মাসের পুরা রোজা রাখতেন। তবে ওমা রাআইতুহু ফি শাহরিন আকসারা আকসারা মিনহু সিয়ামান ফি শাবান, এবং শাবান মাসে তিনি যত বেশি নফল রোজা রাখতেন এত বেশি নফল রোজা অন্য কোন মাসে রাখতেন না। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই নফল রোজার গুরুত্ব আমাদের আছে না নাই? উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুর মা তাসুমু ফি শাবান। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমি আপনাকে শাবান মাসে এত বেশি রোজা রাখতে দেখি যা অন্য মাসে দেখি না, কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন এত রোজা রাখেন? ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকা শাহরুন ইয়াগফুলু আনহুন নাস বাইনা রজবা ওয়া রমাদান ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। তার দুইটা কারণ আল্লাহর হাবিব বলেছেন। জোরে বলেন কয়টা? দুইটা কারণ। রজব মাস নিষিদ্ধ মাস, সম্মানিত মাস, আবার রমাদানও বরকতপূর্ণ মাস। তো রজব আর রমাদান এই দুইটাকে গুরুত্ব দিতে যে মাঝখানের শাবান মাসটা মানুষ একটু উদাসীন হয়ে যায়। তাই আমি রাসূল চেয়েছি যে এই মাসটাকে বেশি গুরুত্ব দিতে। আলহামদুলিল্লাহ পড়েন, আরো যারা বলেন আলহামদুলিল্লাহ। দুইটা কারণ, এই মাসে মানুষ বেশি উদাসীন থাকে, আর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব চেয়েছেন এই রজব মাসে বান্দার বাৎসরিক আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। জোরে পড়েন সুবহানাল্লাহ। ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাই যে এই শাবান মাসে যখন আমার আমলটা আল্লাহর কাছে পেশ করা হবে, আমি যেন ওই সময়টা সিয়াম অবস্থায় থাকি। জোরে পড়েন সুবহানাল্লাহ। ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম। সম্মানিত সুধী, বান্দার বাৎসরিক আমল এই মাসে পেশ করা হয়। আল্লাহর হাবিব বলছেন, আমি চাই যে আমার আমলটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে আমি ওই সময় যেন সিয়াম অবস্থায় থাকি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই মাসে আমাদের একটু বেশি বেশি করে সিয়াম রাখার দরকার আছে না নাই? যারা বলেন আছে না নাই? প্রথম দিকে মাঝখানের দিকে রাখবেন, আবার শেষের দিকে রাখতে যেয়ে যদি দুর্বল হয়ে যায় আবার রমাদানের রোজা না রাখতে পারেন, শেষের দিকে কিছু ছেড়ে দিলেন।
বিশেষ করে শেষের দিনটা বাদ দিলেন। সম্মানিত সুধী, তো আমরা অন্তত এতটুকু যদি না পারি, আমরা সোমবার বৃহস্পতিবার তো রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ? বেশি না পারি দুটো একটা রাখি, দুটো চারটা রাখি, অভ্যাস করি, রানিং হোক। একটা মজার কথা শোনাই, মানে রানিং হোক এই কথাটা বলেই আমার মনে পড়ে গেল। আমি এখান থেকে আরো কয়েক বছর আগে এক জায়গায় নামাজ পড়াতাম। তো কুরবানির ঈদের দিনে ওখানে সাধারণত গ্রামে যিনি মসজিদের ইমাম থাকেন কিংবা মুয়াজ্জিন থাকেন কিংবা খতিব থাকেন, ওনারা এই যে পশু জবাই দেয়, আপনাদের দিকে আছে তো নাকি? যাই হোক, তো আমি ওনার ছাগল জবাই দিয়ে দিচ্ছি। একদিন পরে এসে উনি আমার হাতে সম্ভবত তিরিশ টাকা না চল্লিশ টাকা দিচ্ছেন। তো পাশ থেকে আরেকজন বলতেছে, ভাই তুমি তোমার মাথা ঠিক আছে? কেন? কয় তুমি তিরিশ চল্লিশ টাকা কিভাবে দাও হুজুরকে? তো উনি আমাকে বললেন যে এটা রাখেন, একটু হাত সরুক, কি একটু রানিং হোক, একটু হাত সরুক। তার মানে মনে হচ্ছে উনি মনে হয় আগে আরো কম দিতেন, এখন একটু বেশি দিচ্ছেন আর কি, আলহামদুলিল্লাহ। তো এই যে রানিং হওয়াটা, হ্যাঁ, যে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রাখেন, আগামীতে দু দশ টাকা বাড়াই দেবো ইনশাল্লাহ, যে রানিং হবে। তো সম্মানিত সুধী, এইটাই বলছি যে আপনি যদি শাবান মাসের সিয়াম রাখেন তাহলে আপনার রিজিকে আপনি প্রস্তুত করছেন কোন মাসের জন্য? আর যারা বলেন কোন মাসের জন্য? রমজান মাসের জন্য। সম্মানিত সুধী, ওই জন্যে আমাদেরকে এই মাসে মাসে বেশি করে কি করতে হবে? সিয়াম রাখতে হবে। দ্বিতীয় নম্বর হলো তাজদীদুত তাওবাহ, আমাদেরকে নতুন করে তওবা করতে হবে। কারণ এই মাসে বাৎসরিক রিপোর্ট কি হয়? আল্লাহর কাছে পেশ হয়। তো আমার রিপোর্টটা যখন পেশ হবে, তা আমি কি চাইবো যে আমার গুনাহযুক্ত খাতাটা আল্লাহর কাছে যাক? জোরে বলেন। যেহেতু এই মাস পর থেকেই তো আবার নতুন খালা খাতা কি করা হবে? খোলা হবে। তো আমার এই গুনার আমল নামার খাতাটা যদি আল্লাহর কাছে পেশ হয়ে যায়, তাহলে আমি বড্ড বেশি হতভাগা কপাল পোড়া হয়ে গেছি। জোরে বলেন ঠিক না বেঠিক? ওই জন্য আমাদের তাওবা করার দরকার আছে না নাই? বেশি বেশি করে আরো জোরে বলেন, আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইযা কানা হিলালু শাবান দুফিরা ইলা মালাকিল মাউতি সাহিফা, যখন শাবান মাসের চাঁদ উঠে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মালাকুল মাউতের কাছে একটা সহিফা দিয়ে দেওয়া হয়, খাতা দিয়ে দেওয়া হয়। কি দেওয়া হয়? খাতা দিয়ে হয়। ইয়াকবিদু মান ফিহা ইলা শাবানা মিন ক্বাবিল, এই শাবানের পর থেকে আগামী বছর শাবান মাস পর্যন্ত মধ্যবর্তী এই যে একটা বছর, এই একটা বছরে যতগুলো মানুষ মৃত্যুবরণ করবেন, এই মানুষের তালিকার একটা খাতা আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতের কাছে দিয়ে দেয়। এই শাবানের পর থেকে আগামী শাবান পর্যন্ত ফাইন্নার রাজুলা লায়াগরিসু গারসান, অথচ আপনার আমার মৃত্যুর লিস্ট কিন্তু মালাকুল মাউতের কাছে ওই খাতার মধ্যে চলে গেছে, কিন্তু আপনি আর আমি বড্ড বেশি উদাসীন এখনো আছি। আপনি আমি জানি নাকি জানি না, কিন্তু লিস্ট কোথায়? হ্যাঁ, মালাকুল মাউতের কাছে। ওয়ায়ানকাহু ওয়ায়ুলাদু, যখন তার লিস্টটা মালাকুল মাউতের কাছে চলে গেছে, তখনও সে তার সন্তানদেরকে লালন পালন করার কাজে ব্যস্ত, তখনও সে বিবাহ শাদী নিয়ে ব্যস্ত, তখনও সে গাছ লাগানো নিয়ে ব্যস্ত, তখনও সে ভবন নির্মাণ করার কাজে ব্যস্ত, অথচ সে একটা বারও জানে না তার লিস্ট চলে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়ায়াজলামু ওয়ায়ুফখরু, যখন তার মালাকুল যখন তার মৃত্যুর লিস্টটা মালাকুল মাউতের কাছে, তখন সে জুলুমের সাথে জড়িত, তখনও সে অহংকারের সাথে জড়িত, তখনও সে দাম্ভিকতার সাথে জড়িত, তখনও সে মানুষের কষ্ট দেওয়ার সাথে জড়িত, অথচ সে জানে না তার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। এরপরে বলেন, ওয়ামা লাহু ফিস সামাই ইসমুন, তার নামটা আর আকাশে নাই। ওয়ামা ইসমুহু ইল্লা ফি সাহিফাতিল মাউত, তার নামটা আকাশে নাই, তার নামটা ওই সহিফা সহিফা মালাকুল মাউতের কাছে দেওয়া লিস্টের মধ্যে তার নামটা লিপিবদ্ধ হয়ে গেছে। কত কঠিন কথা। অথচ আপনি আমি বিবাহ শাদী নিয়ে ব্যস্ত, সন্তান মানুষ করা নিয়ে ব্যস্ত, ফসল উৎপাদন করার জন্য ব্যস্ত, ঘর নির্মাণ করার জন্য ব্যস্ত। যে ব্যক্তি অন্যায়ের সাথে জড়িত সে অন্যায় কাজে ব্যস্ত, যে ব্যক্তি জুলুমের সাথে জড়িত সে জুলুমের কাজে ব্যস্ত। ওয়ামা লাহু ফিস সামাই ইসমুন, আকাশে আর তার নাম নেই, তার নামটা এখন কোথায়? খাতায় লিপিবদ্ধ হয়ে গেছে, মালাকুল মাউতের হাতে চলে এসেছে। কয়েকদিন পরে আপনার মৃত্যু, আমার মৃত্যু। সম্মানিত সুধী, এবার বলেন তো, আপনি তওবা না করার আগে যদি এই গুনাহযুক্ত আমল নিয়ে আপনার আমার মৃত্যু হয়ে যায়, এবং আপনি আর আমার আমলটা যখন আল্লাহর কাছে পেশ করা হয়, তখন যদি এই গুনাহযুক্ত আমলটা পেশ করা হয়, এটা আপনার জন্য আমার জন্য সৌভাগ্য নাকি দুর্ভাগ্য? আরো ধরে বলেন।
বড্ড বেশি দুর্ভাগ্য। ওই জন্য আমাদের নিজেদেরকে কি করতে হবে? তওবা করে আল্লাহর কাছে ইস্তেগফার করে ক্ষমা চাইতে হবে, যেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। যদি ক্ষমা করে দেন আর পুরাতন পুরাতন হিসাব, এক বছরের হিসাবটা যদি পরিশুদ্ধ হয়ে যায়, তবেই আপনার আমার কল্যাণ। আর যদি ওই গোনামাখা খাতাটা আল্লাহর কাছে পেশ হয়ে যায়, তবে বড্ড বেশি বড্ড বেশি ক্ষতিগ্রস্ত আমরা হয়ে যাব। ওই জন্য আমাদের সবার তওবা করার দরকার আছে না নাই? বেশি বেশি ইনশাআল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাহ। জোরে পড়েন আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহর কাছে কাইমানুবাক্যে ক্ষমা চাইতে পারেন, একনিষ্ঠভাবে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমি তোমার জীবনের গুনাহগুলো তো ক্ষমা করে দেব, তোমার জীবনে যত গুনাহ ছিল প্রত্যেকটা গুনাহকে আমি আল্লাহ সওয়াব দিয়ে রূপান্তরিত করে দেব। তাহলে একশো গুনাহ ছিল, খালেস দিলেতে তওবা করেছেন, বোঝাবার জন্য বলছি, একশো গুনাহ আছে, আপনি তওবা করলেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিলেন। এবার যদি আপনার এই গুনাহটা সওয়াব দিয়ে পরিবর্তন করে দেয়, তাহলে কত সওয়াব হয়েছে? একশো হয়েছে। তো আপনার আমলের পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে আর আল্লাহ যদি দয়া করে ক্ষমা করে দেন, আর যদি ওই গুনাহ খাতাটা সওয়াব দিয়ে পরিবর্তন করে দেন, তাহলে আপনার মতো আমার মতো সৌভাগ্যবান আর কে হতে পারে? ওই জন্যে হেলাই খেলাই কাটাবার কোনো সুযোগ নেই। যে যত বেশি আল্লাহর কাছে তওবা করতে পারি তত বেশি কল্যাণ। আর একটা, এই মাসে একটু বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াতের অভ্যাস করা। কারণ আগামীতে আসতেছে কি? যারা বলেন কি আসতেছে? রমাদান। আপনার রজব মাসটা হলো গাছ লাগানোর মাস, শাবান মাসটা হলো গাছের গোড়ায় পানি ঢালার মাস, আর রমাদান মাসটা হলো ফসল ঘরে উঠাবার মাস। আলহামদুলিল্লাহ বলেন প্রিয় ভাই। তাহলে এই শাবান মাসটা কি আপনি আমি যেভাবে ইচ্ছা সেভাবে পার করতে পারি? পারি না। একটা আয়াত দিয়ে শেষ করব ইনশাআল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত তেলাওয়াত করে সারা রাত নামাজ পড়েছেন। সূরাতুল মাইদার একশো আঠারো নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইন তা ইন তুআযযিবহুম, আপনি চাইলে শাস্তি দিতে পারেন। কে বলছেন? আল্লাহর হাবিব বলছেন, আল্লাহ আপনি চাইলে শাস্তি দিতে পারেন, এটা আপনার এখতিয়ারভুক্ত।
ওয়া ইন তাগফির লাহুম, আর আপনি চাইলে ক্ষমাও করতে পারেন। আপনি যদি কাউকে ক্ষমা করে দেন, আপনার কাছে কৈফিয়ত চাওয়ার মতন কারো দুঃসাহস নাই। সুবহানাল্লাহ পড়েন প্রিয় ভাইরা, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন ফাইন্নাহুম ইবাদি, আপনি শাস্তি দিবেন অথচ ওই ব্যক্তি তো আপনারই বান্দা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফাইন্নাহুম ইবাদি ইবাদাকা ইবাদুকা, রাইহান কবির তো আপনারই বান্দা, আব্দুল জব্বার তো আপনারই বান্দা, আব্দুর রহিম তো আপনারই বান্দা। তবে শাস্তি আপনি দিতে পারেন, এ সব এখতিয়ার আপনার আছে, তবে আপনার বান্দা তো। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু এই আয়াতটা তেলাওয়াত করে দুহাত উঁচু করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। আলহামদুলিল্লাহ পড়েন প্রিয় ভাইরা। সহিহ মুসলিমের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ খেলে গেছে। তিনি জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল আমিন যাও, আমার হাবিব দেখো কি বলতে চাই। সুবহানাল্লাহ, কেন তিনি কান্না করছেন? আল্লাহর হাবিবের কাছে এসে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনি কেন কান্না করছেন? কান্নার কারণটা কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নার কারণ বললেন, কারণ কান্না করার কারণ হলো আপনি, আমি, আমরা। আলহামদুলিল্লাহ পড়েন প্রিয় ভাইরা, কারা? আমরা। ফাইন্নাহুম ইবাদুকা, আমরা না, আমরা। এই কথা শুনে জিবরিল আমিন চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরিল আমিনকে পাঠিয়েছেন, ও জিবরিল তুমি যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার নবী আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের ব্যাপারে আমি নবীকে সন্তুষ্ট রাখব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাবিব তার উম্মতের ব্যাপারে আমি তাকে খুশি রাখবো, খুশি রাখবো, খুশি রাখবো। সুবহানাল্লাহ পড়েন। এখন একটু সান্ত্বনা, আলহামদুলিল্লাহ পড়েন প্রিয় ভাইরা, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আপনার জন্য আমার জন্য পেরেশানি কার বেশি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই জন্য তিনি বলছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আপনি চাইলে শাস্তি দিতে পারেন, কিন্তু আপনার বান্দা তো আপনি ক্ষমাও করতে পারেন। সুবহানাল্লাহ, নিশ্চয় আপনি পরাক্রমশালী।
ক্ষমাশীল, দয়ালু, রহমতদাতা, বরকতদাতা, এগুলো হলো আল্লাহর গুণ। আলহামদুলিল্লাহ পড়েন প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ পড়েন। সুতরাং এই মাসটাকে একটু মূল্যায়ন করার দরকার আছে তো ইনশাআল্লাহ। যেহেতু আমরা সময় পাবো ইনশাআল্লাহ, আগামীতে দু একটা কথা আছে এগুলো বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে আপনার সাথে সম্পর্ক মজবুত করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের সকলের আপনি আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন, জোরে পড়েন আমিন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যে যার যেভাবে তওবা করতে পারেন, যতটুকু বিনয়ী আপনার মধ্যে আছে সবটুকু আল্লাহর কাছে ঢেলে দিয়ে তওবা করতে হবে। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ দয়া করলে আপনার আমার গুনাহ ক্ষমা হবে। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করুন, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করুন।